সৃষ্টিকর্তা আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, অনেক রাসূল পাঠিয়েছি, অনেক অনেক রাসূল পাঠিয়েছি যাদের কথা পূর্বে তোমাকে বলেছি। আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে অনেক রাসূল পাঠিয়েছিলাম বা পাঠিয়েছি যাদের কথা পূর্বে তোমাকে বলেছি, আর অনেক রাসূলের কথা বলি নাই। এটা আছে সূরা নেসার একশো চৌষট্টি নম্বর আয়াতে। বন্ধুরা, এখন মনে করেন যে জ্ঞানী যারা, একটা কথা বলি না, জ্ঞানী যারা বোঝে তারা, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাইতে পারে কে আছে কোথায়, তাই না? এরকম সুন্দর করে বললে সুন্দর লাগে, তাই না? এখন চুপ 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 চুপ, এদিকে আয়, কেটে পড় কেটে পড়, হুম, দিবানি ছেঁচা, এরকম আছে না অনেক ইঙ্গিত। আপনারা দেখবেন যে যখন খবর পড়ে, খবর খবর পড়ার পরে আবার ওই যে আকার ইঙ্গিতে আরেকজন নিজে কি বুঝাই দেয়, এরকম একটা ভাষা আছে। তো তো জ্ঞানীরা তো জ্ঞানী, মূর্খরা কোরআন শরীফ যদি না পড়ে, মূর্খরা যদি কোরআন শরীফ না পড়ে তাহলে আল্লাহ পাকের কোনো ক্ষতি হবে না। দেখবেন যে শুধু জ্ঞানীদের কথা। হুম, হ্যাঁ, আল্লাহ বলতেছে যে আসমান এবং জমিনের মধ্যে বহু নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। তোমরা যে পানি পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। তোমরা যে দুধ পান করো তার মধ্যে নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। তোমরা যে জলযানে চলো তার মধ্যে নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য। এরকমটি চৌচল্লিশটা, কয়টা? চৌচল্লিশটা আয়াত কোরআনে আছে চিন্তা গবেষণার, যদি আপনারা দেখতেন। যাক, আমি সেখানে আমি যাবো না, এইটা আর কি। তো বেশিরভাগ মানুষ কোরআন জানে না, হাদিস জানে না, কিন্তু কিন্তু মুসলমান, কিন্তু মুসলমান। আমি আজকে দেখলাম, আজকে আমি দেখলাম যে একজন এমডি হাসান নামে এক ভদ্রলোক একটা কমেন্ট করছে, বদমাইশ, আমারে বলে বদমাইশ। তা আমি আর তারে গালাগালি দেই নাই, আমি বললাম যে ভাই তুমি পূর্ববর্তী কিতাবগুলো দেখো, সে কিতাবে যা আছে কোরআনে তাই আছে, এবং কোরআনও বলতেছে যে তোমরা পূর্ববর্তী কিতাবগুলোতে সমর্থন রেখো। এই কথা বলে দিলাম আর কি, আমি গালাগালি করে নেই। তবে এমন গালাগালি করব, হ্যাঁ এটা পরে আমি গালাগালিও পারি, আমি গালাগালি করতে পারি আর কি। তো যাও, আহ, বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল না, ভালো থাকবেন।